হামাস নাকি ইসরাইল, কার পক্ষে যুক্তরাষ্ট্রের জেন-জিরা? 2023 সালের অক্টোবর থেকে ইসরায়েলি আগ্রাসনে নিহত হয়েছে 63,000-এর বেশি ফিলিস্তিনি। দুর্ভিক্ষ ছড়িয়ে পড়েছে গাজা উপত্যকায়। এদিকে গাজায় গণহত্যা চালাচ্ছে কিনা সে প্রশ্নে আমেরিকানরা বিভক্ত, ঠিক অর্ধেক পক্ষে অর্ধেক বিপক্ষে। আর এরই মধ্যে আন্তর্জাতিক অপরাধ আদালত ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বিরুদ্ধে যুদ্ধাপরাধের গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। অন্যদিকে যে আমেরিকা সবসময় ইসরায়েলের পাশে দাঁড়ায়, সেই দেশের তরুণ প্রজন্ম এবার ভিন্ন সুর তুলছে। এক জরিপে দেখা গেছে, যুক্তরাষ্ট্রের জেনজি প্রজন্মের বড় একটি অংশ আর ইসরায়েল নয়, বরং সমর্থন করছে হামাসকে। প্রশ্ন হলো, আমেরিকার এই নতুন প্রজন্ম কেন ইসরায়েল থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে? The Harris pole পরিচালিত জরিপে 18 থেকে 24 বছর বয়সী তরুণদের মধ্যে 60% হামাসের প্রতি সমর্থন জানিয়েছে। বয়স বাড়ার সাথে সাথে পাল্টে যাচ্ছে সমীকরণ। 25 থেকে 34 বছর বয়সীদের 65% আর 35 থেকে 44 বছর বয়সীদের 70% ইসরায়েলকে সমর্থন করেছে। সবচেয়ে প্রবীণদের মধ্যে এই হার পৌঁছেছে প্রায় 90 শতাংশে। তাহলে কি আমেরিকার ভবিষ্যৎ প্রজন্ম ইসরায়েলের প্রতি অন্ধ সমর্থন ভেঙে নতুন ইতিহাস গড়ছে? উত্তরটা সময়ে বলে দেবে।